আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক শ্রোতা, আজকে আবার একটা হৃদয় বিদারক ঘটনা নিয়ে এসেছি। আশা করছি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। একজন বাবা তার মেয়ের সাথে কিভাবে এগুলো করতে পারে? একজন বাবা তার মেয়ের ভালো মন্দ সব কিছু দিক দেখে, কিন্তু সেই বাবা যদি সেই মেয়েটার উপর সে মানে অমানবিক অত্যাচার করে প্রতিদিন প্রতিনিয়ত, তাকে কি বাবা বলা যায়? একটা বাবা হয়ে তার সন্তানের গায়ে কি এভাবে এগুলো করতে পারে? সে বাবার কাছ থেকে কখনো এটা আশা করে? সন্তান যতই ভুল করুক, বাবা কিন্তু তাকে মেরে ফেলতে পারে না। তো দর্শক শ্রোতা, আজকে সেই বাবা তার মেয়ের সাথে কি করেছে যদি আপনারা ভিডিওটা না দেখেন তাহলে বুঝতে পারবেন না। ভিডিওটা দেখার পরে আমি মুখ দিয়ে কি বলবো, আমি সত্যিই কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। দর্শক শ্রোতা, মেয়েটার অন্যায় ছিল শুধু মেয়েটা একটা মোবাইল ইউজ করতো, তার জন্য মেয়েটার আজকে এই অবস্থা। তো চলুন আমরা ভিডিওতে চলে যাই। তো ভিডিওতে যাবার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করবো, যারা Kona All In One চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
মারধর করে, সাজগোজ করলে মায়ের হাসলে।